mohunbagan এর দিকে আরও বেশি অগ্রসর কিন্তু দেখা যাচ্ছে মেহতাব সিংকে। এবার এই মেহতাব সিংয়ের পেছনে mohunbagan বেশ কিছুদিন আগে থেকে কিন্তু অগ্রসর হয়েছিল। মেহতাব সিং mohunbagan এ আসলে তাদের সেন্টার ব্যাকের পাশাপাশি রাইট ব্যাক অপশানটা কিন্তু আরও বেশি স্ট্রং হবে। টম অলডার্ট এবং আলবার্টো রড্রিগেজ, এদের দুজনের মধ্যে একজনকে বসিয়ে আরও একজন বিদেশিকে আপফ্রন্টে পুশ করতে পারবে mohunbagan, যেটা গত সিজনে আনোয়ার চলে যাওয়ায় কিছুটা প্ল্যানিংয়ে সমস্যা হয়েছিল mohunbagan ম্যানেজমেন্টের। আমরা যখন দেখলাম যে mohunbagan ম্যানেজমেন্ট যেভাবে টিম করেছে তাতে কোথাও আনোয়ার আলী পাশে টম অলডার্ট বা আলবার্টো রড্রিগেজ খেলবে এবং যাতে করে mohunbagan আপফ্রন্টের দিকে বিদেশি ইউজ বাড়াতে পারবে। বাট হঠাৎ করে আনোয়ার আলীর দল পরিবর্তন বা ইস্টবেঙ্গলে চলে আসাটা mohunbagan ম্যানেজমেন্ট বা কোচ হোসে মলিনা প্রত্যেকেরই কিন্তু প্ল্যানিংয়ে একটু গড়বড় করে দিয়েছিল। পরবর্তীতে যদিও mohunbagan কর্মকর্তাদের তরফ থেকে সেটাকে সাপে বর বলেই ধরা হয়েছিল, তবে সে কথা বাদ দিলেও এই মুহূর্তে দাঁড়িয়ে মেহতাব সিং যে mohunbagan এর দিকে এগোচ্ছে তা কিন্তু এমবিএফটির তরফ থেকেও জানানো হয়েছে। তবে ডিল এখনো চূড়ান্ত না হলেও তিনি সম্মত হয়েছেন। ইস্টবেঙ্গল এই ডিলে বেশ কিছুদিন আগে এগোলেও ইস্টবেঙ্গলের জন্য এই ডিলটা ক্র্যাক করাটা শুধুমাত্র আবেগ দিয়ে হচ্ছিল না, কারণ মেহতাব সিং কিন্তু ইস্টবেঙ্গলের আন্ডার এইটিন দলে খেলেছেন, ইস্টবেঙ্গল মেন টিমে খেলেছেন এবং গোকুলামের পর আবার ইস্টবেঙ্গলে ফিরে এসেছেন, ইস্টবেঙ্গলের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। যদি ইস্টবেঙ্গলের সাথে ডিল হতো তাহলে ঘর বাপসির একটা ব্যাপার ছিল, তবে mohunbagan এ খেলা তার কাছে অনেক বেশি টাইম বলা যায় গেম টাইম পাওয়া এটা অনেক বেশি হবে, এটা কিন্তু মোটামুটি প্রত্যেকেই আন্দাজ করতে পারছে। কারণ mohunbagan এ সেইভাবে দিব্যেন্দু বিশ্বাস ছাড়া সেন্টার ব্যাক অপশানটা নেই, মানে দেশীয় ডিফেন্ডারদের কথা বলছি। তো মেহতাব সিংয়ের পেছনে mohunbagan ম্যানেজমেন্ট দীর্ঘদিন ধরে এগিয়েছিল এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সেটা হচ্ছে যে আনোয়ার আলী আছেন, চুংনুঙ্গা আছেন, তো রাইট ব্যাক অপশানটা মেহতাব সিংয়ের জন্য হলেও ইস্টবেঙ্গলের জন্য কিন্তু প্রপার বা অ্যাপ্রোপ্রিয়েট সাইনিং হয় না, কারণ সেই রাকিবের মতোই কেস দাঁড়াবে যে ওভারল্যাপে মেহতাব সিং উঠতে পারবে না বা ক্রস মাইনাসের ক্ষেত্রে বা একজনকে ড্রিবল করে এগোনোটা একেবারেই সম্ভব না মেহতাব সিংয়ের জন্য। বা মডার্ন ফুটবলে Mehtab Singh proper centre back অপশানটাই কিন্তু যথেষ্ট ভালো। এবার আমরা যদি মেহতাব সিংকে দেখি যে মোহনবাগানে, সেখানে তিনি আশিস রায়েরও সাব হতে পারেন, সেখানে তিনি যখন ডিফেন্সের দরকার বা আটো সাটো ডিফেন্স দরকার, আশিস রায়কে তুলে দিয়ে তাকে তাকে নামানো হতে পারে, বা সেন্টার ব্যাক অপশানে তাকে নামানো হলো যে আলবার্টো রড্রিগেজের পাশে মেহতাব সিং খেললো। পরবর্তীতে মেহতাব সিংকে রাইট ব্যাকে যখন mohunbagan লিড নিয়ে ফেলেছে, ডিফেন্স আটো সাটো করতে হবে, সেই সময় মেহতাব সিংকে ডান দিকে বা রাইট ব্যাক অপশানে সরিয়ে দিয়ে সেখানে টম অলডার্টকে সেন্টার ব্যাকে নামিয়ে দিলে mohunbagan ডিফেন্স আরও বেশি জমজমাট হয়ে গেল। এবার মেহতাব সিং যদি ডিটেলসটা দেখি আমরা প্রপার, তোমাদের সাথে যেটা লাইভে শেয়ার করেছিলাম সেখানে আমরা কিন্তু ডিটেলস জানালেও এখানে আমরা দেখব যে মেহতাব সিংয়ের হিট ম্যাপটা কি আছে। মেহতাব সিংয়ের হিট ম্যাপ তোমরা যদি দেখো, সেখানে তোমরা দেখতে পারবে সেই রাইট চ্যানেলটাই, অর্থাৎ রাইট সেন্টার ব্যাক অপশানটাই তাকে কিন্তু বেশি ইউজ করা হয়, কারণ একজন রাইট ব্যাক কাম সেন্টার ব্যাককে এই অপশানটাই বেশি ইউজ করা হবে, সেটা আমরা সকলেই কিন্তু জানি। এবার এই মেহতাব সিং কিন্তু এইবারে তেইশটা অ্যাপিয়ারেন্সের তেইশটাই স্টার্ট করেছেন, দু হাজার সত্তর মিনিট তিনি গেম টাইম পেয়েছেন, তার average rating seven point zero four. এবং আরও যে জিনিস, টিম অফ the week হয়েছেন তিনবার। এবার এই ডিফেন্ডার কতটা ভালো ডিফেন্সিভ কোয়ালিটি নিয়ে আসছে আমরা যদি তার স্ট্যাটস দেখি, সেখানে কিন্তু দেখতে পারবো ক্লিনশিট রাখার বিষয়ে তার রেটিং রয়েছে টেন, সরি দশটা ম্যাচে তার ক্লিনশিট রাখা রয়েছে। ইন্টারসিপেশন যেটা রয়েছে সেটা জিরো পয়েন্ট এইট রয়েছে, আর ট্যাকেল পার গেমসে জিরো পয়েন্ট সিক্স রয়েছে, বল রিকভার পার গেমে কিন্তু ফাইভ পয়েন্ট জিরো এবং ক্লিয়ারেন্সের ক্ষেত্রে ফোর পয়েন্ট থ্রি। এটা কিন্তু যথেষ্ট ভালো একটা নাম্বার। তোমরা যদি অন্যান্য প্লেয়ারদের এটা ঘাঁটতে যাও বা এই রেটিংটা ঘাঁটতে যাও, সেটা কিন্তু এতটা ইমপ্রেসিভ দেখতে পারবে না। উল্টো দিকে দাঁড়িয়ে আরও একটা যেটা জিনিস দেখলাম যে পেনাল্টি কমিটেড কিন্তু জিরো আছে গোটা সিজন মেহতাব সিংয়ের দ্বারা। পেনাল্টি কিন্তু টিম পায়নি বা মেহতাবের ভুলের কারণে দলকে পেনাল্টি হজম করতে হয়নি। তো এখনো পর্যন্ত মেহতাব সিং ডিল মোহনবাগানের দিকে এগোচ্ছে, দেখা যাক আলটিমেট ডিলটা কোথায় গিয়ে ডান হয়। অবশ্যই তোমাদের সাথে ডিল ডান হলে তোমরা আপডেট পেয়ে যাবে। এখন সোশ্যাল মিডিয়া বা ট্রান্সফার মার্কেটে তোমরা এতটা অ্যাক্টিভ থাকো, তোমরা অবশ্যই আপডেট পেয়ে যাবে। তারপর আমরা আরও ডিটেলস আলোচনায় আসবো বা ডিফেন্স নিয়ে আরও চুলচেরা বিশ্লেষণের দিকে আসবো। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে বা আগামী কোনো লাইভ শোতে।